আপনারা জুতোর মালা রেডি করে নিয়ে যাবেন। চব্বিশ পরগনার কোনো হুজুর, কোনো বক্তা, কোনো মৌলবি যদি প্রমাণ করাতে পারে সাতাশের রাত্রিটা শবে কদরের রাত্রি, তার জুতোর মালা পড়বে শওকতের বেটা ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ।
Challenge accepted. জনাব, আমি আপনাকে জুতার মালা পরাতে আসিনি বা আমি আপনাকে জুতার মালা পরাবো না। কেন? আমার মেন্টালিটি, চিন্তাধারা, মন মানসিকতা এত নিচ বা এত ছোট নয়। কিন্তু যদি আপনি পড়তে চান, this is your personal matter, personal choice, so I don't want to say anything about your personal matter. আপনার চ্যালেঞ্জ হলো এটা যে সাতাশে রমজান লাইলাতুল কদর, সাতাশে রাত্রি লাইলাতুল কদর বা শবে কদর, এর কোনো অস্তিত্ব হাদিস কোরআনে নেই। আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম এবং ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমি যথাসময়ে হাদিস কোরআন থেকে প্রমাণ করাবো। আমি চাইছি যে আপনি মুর্শিদাবাদের অমরপুরের লজে আমার সঙ্গে বসুন। যদি অমরপুরে সম্ভব না হয় তাহলে মুর্শিদাবাদের বহরমপুরের যে কোনো লজ বা হোটেলে আমি, আপনি এবং সঙ্গে আরও এক এক দুইজন এবং আপনার পক্ষ থেকে একজন ইউটিউবার বা ফেসবুকের অ্যাডমিন এবং আমার পক্ষ থেকে একজন ইউটিউবার এবং ফেসবুকের অ্যাডমিন থাকবে রুমের মধ্যে, বাকি কেউ থাকবে না, কোনো গ্যাদারিং, কোনো ভিড় হবে না। তৃতীয় নম্বরে আমি আপনার জন্য কেবলমাত্র রমজানের খাতিরে এতটুকু করতে পারি যে লাইভে ডিবেট হবে আমার অফিসিয়াল পেজে। আমি কারোর সঙ্গে লাইভ ডিবেট করতে অনলাইনে কোনো সময় রাজি নয়, কিন্তু কেবলমাত্র রমজানের খাতিরে আমি চাইব যে আগামী সাতাশে রমজানের আগে জিনিসটা ফয়সলা হয়ে গেলে পশ্চিমবঙ্গের মানুষ অবশ্যই সত্য পথের দিশা পাবে। সেহেতু আপনি লেট না করে আমাকে তাড়াতাড়ি রিপ্লাই জানাবেন। আমি অপেক্ষায় থাকলাম যে আপনার দাবি ছিল এটা সাতাশে রমজান লাইলাতুল কদর, এর কোনো অস্তিত্ব হাদিস কোরআনে নেই। আমি অবশ্যই হাদিস কোরআন দিয়ে সুন্নাহ থেকে প্রমাণ করাবো। এবং রমজান মাসের শেষ দশ দিনের যে কোনো বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর হতে পারে, এ হাদিসের উপরে আমার আমল আছে এবং আমি এই হাদিসকে অবশ্যই বিশ্বাস করি। আমি আপনার জন্য অপেক্ষায় থাকলাম। যদি আগামী সাতাশে রমজান পর্যন্ত আপনার পক্ষ থেকে কোনো রিপ্লাই না আসে তাহলে আমি অবশ্যই সাতাশে রমজান জোহর পর্যন্ত অপেক্ষা করার পরে পশ্চিমবঙ্গের মানুষের সামনে আবার আমি এই বিষয়ের উপরে মুখ খুলব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।